চন্দ্রকোনা রোড চলে এসেছি, দেখুন এটা ফুল ফরেস্ট এরিয়া। এবার আমরা যাব ইন্টারন্যাশনাল ফিল্ম মানে সিটিতে, সেটা আপনাকে দেখাবো। চলুন আমরা এগোতে থাকি। দেখুন এটা হচ্ছে পুরো forest area, Chandrakona road forest area, একদম ডিপ ফরেস্ট। আমি একটু বলবো এদিকটা একটু দেখিয়ে দিন তো, এদিকটা এই দেখুন ডিপ ফরেস্ট, একদম ঘন জঙ্গল পুরো একদম। এদিকটা দেখিয়ে দিন একটু, দেখুন ডিপ ফরেস্ট। আমরা চলে এসেছি প্রয়াগ ফিল্ম সিটি। দেখুন এখানে একটি প্লেন এখানে রয়েছে, অরিজিনাল ফ্লাইট রয়েছে, দেখুন কিংফিশারের ফ্লাইট রয়েছে। দেখুন আমরা চলে এসেছি ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ফিল্ম সিটি প্রয়াগ ফিল্ম সিটিতে। দেখুন আপনাদেরকে টোটালি দেখাবো, যদি ভেতরে ঢোকা যেত নিশ্চয়ই আমরা ঢুকতাম। এই রয়েছে হচ্ছে ফ্লাইট, ঘুরে দেখাবো যে এতে কি কি আছে। ষোলোশো একর জায়গা জুড়ে এটা বিস্তৃত এবং প্রায় দশ বিলিয়ন ডলার খরচা করে এটা তৈরি করা হয়েছিল এবং দু হাজার বারো সালে এটা কিন্তু জনগণের জন্যে এটা কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়। আমরা রয়েছি এখন কিংফিশার প্লেনের পেছনে। সুন্দর জিনিসটা আপনাদের কাছে নিবেদন করলাম, আপনারা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আপনারা করবেন। দেখুন আরেকটা মার্ভেল প্যালেসে আমরা চলে এসেছি, শুধু দেখতে থাকুন, দু হাতে দুখানা হাতি। আচ্ছা অবুদা, এই জায়গাটা দেখে কিরম মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে বাহুবলীর বইটাতে আমরা যে দেখেছিলাম সেরকমই মনে হচ্ছে জায়গাটা দেখে।
না, আমার তো সেটাই মনে হচ্ছে। এই দেখুন বড় বড় দুখানা হাতি এবং আমরা প্যালেসে প্রবেশ করছি। দেখুন অনবদ্য, সত্যি বলছি চোখ জুড়িয়ে গেল। এবং এইখানে প্রথম শুটিং যেটা হয় হচ্ছে দেবীর যোদ্ধা। এছাড়াও এটি দু হাজার বারো সালে এটা কিন্তু জনগণের জন্য কিন্তু খুলে দেওয়া হয়। ঠিক আছে, আপনাদের সবটা দেখো, কোনো টেনশন করবেন না, আসবেন তো অবশ্যম্ভাবী। কীভাবে সময় কাটবে সেই দেখতে পাবেন। এটা দশ বিলিয়ন ডলার খরচা করা হয়েছিল। দেখুন এগুলো হয়তো আপনারা ফ্রান্স, ইংল্যান্ডে এই সমস্ত জিনিস দেখেন, কিন্তু সেগুলো কিন্তু আজকে আপনাদের চোখের সামনে কিন্তু রয়েছে। দেখুন, মনে হচ্ছে অপুবাবুকে জিজ্ঞেস করলাম, অপুদা কি কোন সিনেমা বলছেন?
বাহুবলী, বাহুবলীর মতন লাগছে আমার।
কি তো পুরোপুরি মানে কল্পনার বাইরে। দেখুন পুরো গার্ডেনিংটা দেখুন, পুরো গার্ডেনিংটা দেখুন, কত সুন্দর ফুল দেখুন।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
আপনাদেরকে দেখাবো সবটা, কোনোটা ছাড়বো না। দেখুন ফুলের কি শোভা, কি বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল একদম।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমরা টোটালটা দেখাবো, চলুন। পুরো মনে হচ্ছে বাহুবলী সিনেমার শুটিং এখানে হয়েছিল। বিশাল বিশাল জায়গা। তবে এখানে আসতে গেলে আপনাকে গাড়ি করেই আসতে হবে, গাড়ি করেই আমরা ঘুরছি, কারণ ষোলোশো একর জমি ঘোরা অত সহজ জিনিস নয়।
আজকে মোদের বড়ই সুখের দিন,
এটা উদ্বোধন করেন হচ্ছেন আমাদের বলিউডের কিং খান, অর্থাৎ শাহরুখ খান।
আজকে মোদের বড়ই সুখের দিন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন।
দেখুন প্রচুর বলিউড, টলিউড প্রচুর সিনেমার শুটিং এখানে হয়, এখনো পর্যন্ত হয়।
আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে,
এটা হচ্ছে প্রয়াগ ফিল্ম সিটি, ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড অফ the মানে biggest film city in India.
মুলুক ছেড়ে যাব দূরে। আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে।
শুধু দেখুন, শুধু দেখুন, উফ, এখানে জল, এই কাছিমও রয়েছে, মাছ রয়েছে, অসাধারণ।
ভরব ভুবন গানের সুরে,
দেখুন, দেখুন জলের ওপরেই দেখুন এটা তৈরি, কি অপূর্ব, কি অপূর্ব।
ভরব ভুবন গানের সুরে। পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে।
দেখুন রামোজি ফিল্ম সিটির পরেই হচ্ছে কলকাতায় এই ফিল্ম সিটি। দেখুন একটা আমব্রেলার মতো এখানে রয়েছে, দেখুন
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমব্রেলার মতো রয়েছে। দেখুন মানে শুটিং করতে যা যা লাগে বাইরে যেতে হবে না।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
একটা পুরো শহর কিন্তু এখানে রয়েছে, কিন্তু জনমানব শূন্য, কোনো জনমানব থাকে না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হুদা দেখি, চলুন ভেতরে চলুন। অসাধারণ, এটাকে মিস করে যাচ্ছিলাম, এটা কিন্তু অপুবাবুর জন্যই সম্ভব হলো। ঠিক আছে, আমাকে ধরে ধরে সব নিয়ে আসছে। এখানে মানে সম্ভব কোনটা ছেড়ে কোনটা দেখবেন শুধু চিন্তা করতে হবে। এই দেখুন জলের মধ্যে বোটিং রয়েছে, অর্থাৎ জলের মধ্যে মারামারি ঢিসুম ঢিসুম, সেটাও কিন্তু এখানে হয়। এই দেখুন এখানে নদী করা, এই দেখুন পুল, মানে শুটিংয়ের জন্য যা যা লাগে সবটা কিন্তু রয়েছে।
অসাধারণ। চলুন ভেতরটা একটু দেখিয়ে দিই। এটা পুরোপুরি টাইলস একদম, মানে দুর্ধর্ষ। দেখুন ঝাঁ চকচকে একদম। এটা পুরো একটা আমব্রেলা, দেখুন কত বড় আমব্রেলা, পুরো ইকো হচ্ছে, বিউটিফুল। এখানে মনে হয় ক্লাস টাস মনে হয় অবুয়া, হ্যাঁ অসাধারণ। হ্যাঁ, হঠাৎ আমরা চন্দ্রকোনা রোড থেকে আমরা চলে এলাম বার্মা। দেখুন কি অসাধারণ, দেখুন আমরা বার্মায় চলে এসেছি। দেখুন কি অবাক লাগছে, সত্যি অবাক লাগারই পালা। দেখুন এখানে প্রচুর সিনেমার শুটিং হচ্ছে। আপনাদেরকে একটা কথা বলে দিই, এই এটা হচ্ছে ষোলোশো একর জমির ওপরে এটা কিন্তু তৈরি। দেখুন দেখুন ড্রাগন, আমরা এখন বার্মায় রয়েছি। আচ্ছা অবুদা, একটু চাইনিজ ভাষা একটুখানি বলুন তো, কি বল বলবেন বলুন। হ্যাঁ, চাপু ফাইঙ্গি, ওই জায়গাটা চাপু ফাইঙ্গি, ঠিক আছে?
এই জায়গাটা।
দেখুন, ঠিক আছে, দেখুন মানে অসাধারণ, চোখ ধাঁধিয়ে যাবে। এই দেখুন পুরোটা দেখুন, ষোলোশো একর এটা জায়গা জুড়ে কিন্তু এটা বিস্তৃত। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন এবার আমরা একটু সিঁড়ি দিয়ে উঠব। ও এটা, সেটার নাম হচ্ছে চাপু ফাইঙ্গি। অবুদা দুর্ধর্ষ একটা মানে বার্মাটিক ভাষা, চায়না বলে দিল চাপু ফাইঙ্গি। এই দেখুন, দেখুন কি হচ্ছে একটি প্যাগোডা। দেখুন ফিল্ম সিটি কাকে বলে সেটা কিন্তু আপনাদের চোখের সামনে আমরা কিন্তু একদম চাক্ষুষ করাচ্ছি। দেখুন ষোলোশো একর জায়গা জুড়ে রয়েছে এটি, টেন বিলিয়ন ডলার্স খরচা করে এটা তৈরি করা হয়েছিল। দেখুন টেন বিলিয়ন ডলার্স খরচা করে এটা তৈরি। আপনাদের ভেতরে গিয়েও আমরা দেখাবো, দেখতে থাকুন।
অবুদা কিরম লাগছে? অবুদা কোনদিন দেখেছেন এটা? হ্যাঁ দেখেছেন? হুম, খুব সুন্দর, সুন্দর বলে সুন্দর, তবে অসাধারণ। দেখুন আপনাদের সামনে আর্টিফিশিয়াল অক্সফোর্ড ইউনিভার্সিটি। কি নেই, আমি আপনাদেরকে তো বলছি, আপনাদেরকে তো আমি বারংবার বলছি। চলুন ভেতরে যাই, দেখাই। একটা আর্টিফিশিয়াল অক্সফোর্ড ইউনিভার্সিটি, এখানে শুটিং হয়। বিশাল বড় বিল্ডিং, তবে টোটালটা কিন্তু ফাইবার, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, টোটালটা কিন্তু ফাইবার। দেখুন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিভাবে ধ্বংস হয়ে গেছে। চলুন আসুন দেখিয়ে দিই, আসুন অবুদা, কোনো চিন্তা নেই, আসুন। অবুদা বলছে সাপ টাপ থাকতে পারে। দেখুন আমরা পুরো ভেতরে, এবং সব থেকে বড় জিনিসটা হলো যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই ডেঞ্জারাস, খতরনাক অবস্থায় রয়েছে। পুরো ভেতরটা দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ছবির শুটিং হয়, বিভিন্ন ছবির এখানে কিন্তু শুটিং হয়, অ্যাকশন সমস্ত ছবির শুটিংটা এইখানে হয়। তবে এরমভাবে কেউ কোনোদিন দেখাবে না। এবং এখানে দেখুন দেয়ালে সমস্ত কারুকার্যগুলোকে শুধু দেখুন, দেখুন এই দেখুন একটি পুরো ভাঙাচোর অবস্থায় পড়ে রয়েছে, পুরোপুরি অযত্নে। আমাদের গাড়ি রয়েছে। হবুদা, অক্সফোর্ড ইউনিভার্সিটিটাও দেখা হলো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুন্দর।
দেখুন আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
এখানে বলিউড, টলিউড সমস্ত সিনেমার শুটিং কিন্তু এখানে হয়। এই বাড়িটাতে যত অ্যাকশন এবং হরর সিনেমার শুটিংটা কিন্তু এখানে হয়, যেটা আমরা জানতে পেরেছি। দেখুন, আমরা চলে এসেছি একটা ক্যাথলিক চার্চ। দেখুন, দেখে মনে হচ্ছে কিছু? দেখুন তো মনে করতে পারেন কি না, তারপর বলছি আমরা। এখানে শাহরুখ খান এবং কাজলের একটা কিন্তু শুটিং এখানে কিন্তু হয়েছিল। দেখুন মনে করতে পারেন কি না। চলুন একটু চার্চের ভেতরে যাওয়া যায়। অসাধারণ, একটু সাবধানে। দেখুন চার্চের ভেতর ঢুকে পড়লাম আমরা পুরো। উফ, অনবদ্য। এখানে বিরাট বড় শুটিং হয়েছিল শাহরুখ খান এবং কাজলের। দেখুন জল রয়েছে, যা যা আছে আপনাদের কাছে প্রত্যেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা দেখিয়ে দেবো। এখানে এটাতে শাহরুখ খান এবং কাজলের কিন্তু এই বিল্ডিংটাতে একটা শুটিং হয়েছিল, একটি মাত্র শুটিং হয়েছিল, মনে করুন আপনারা। আমরা আস্তে আস্তে করে আমরা প্রয়াগ ফিল্ম সিটির ভেতরে প্রবেশ করছি। দেখুন, এটি হচ্ছে প্রবেশদ্বার। প্রচুর সিনেমার এখানে শুটিং হয়েছিল। সবটাই বলবো, আগে একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন অনবদ্য কাজ, সব অনবদ্য কাজ রয়েছে দেখুন। অপুদা, এটা টেলিপ্যাথির যোগ আছে কিন্তু। হ্যাঁ, দেখুন সেই প্রত্যেকটা শুটিং স্পট আপনাদের কিন্তু কিন্তু এত সুন্দরভাবে দেখাবো এবং চিন্তা করতে পারবেন না, শুধু দেখতে থাকুন। এই পুরো অঞ্চলটা হচ্ছে শুটিং স্পট। চলুন, পুরো অঞ্চলটা হচ্ছে শুটিং স্পট দেখুন। আর এই দেখুন কি সুন্দর একটা রাজপ্রাসাদ দেখুন। সব থেকে বড় জিনিসটা হচ্ছে একটা শহর, একটা শহর, একটা শহর পুরোটাই রয়েছে কিন্তু এখানে দেখুন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো জনমানব শূন্য, একটাও লোক নেই, কেবলমাত্র আমরা দুজন। প্রয়াগ ফিল্ম সিটি।
একটু ভয় করছে অপুদা, হ্যাঁ একটু ভয় লাগছে। খুব সুন্দর, অসাধারণ। এই দেখুন বিশাল বড় রাজপ্রাসাদ। এইসব এইসব প্যালেসে এগুলো কিন্তু মনে করবেন না সিমেন্টের, এগুলো কিন্তু ফাইবার, সমস্ত কিছু ফাইবারের। চলুন আপনাদেরকে একদম ফ্রন্ট টু ফ্রন্ট দেখাবো। দেখুন এটা হচ্ছে একটা প্যালেস। আপনারা রামোজি ফিল্ম সিটির নাম শুনেছেন, কিন্তু আমাদের এই পশ্চিম বাংলায় আমাদের চন্দ্রকোনা রোডে রয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম ফিল্ম সিটি। এটি একটি প্যালেস। সেখানে কি কি সিনেমার শুটিং সব বলবো, পুরো তারা নেই, শুধু দেখতে থাকুন এবং বলবো যে আপনারা আসুন। পুরোটা হচ্ছে একটা ফিল্ম সিটি। দেখুন সেই প্যারিস এবং ইয়ে ধাঁচে সমস্ত ইয়ে রয়েছে, দেখুন কারুকার্যগুলো। এখানে বিভিন্ন সিনেমার শুটিং শুটিং এখানে হয়। এইটা হচ্ছে পাঁচিল, এটা হচ্ছে গার্ডেন। গার্ডেনিংটা দেখুন কি সুন্দর, চোখ জুড়িয়ে যাবে। ওয়ান ডে ডেস্টিনেশন, যে বলবেন যে না প্রথম এই RM Channel থেকে যে একটা সুন্দর জিনিস আমাদের কাছে কিন্তু উপস্থাপনা করা হলো। তবে এখানে যারা আসবেন তারা গাড়ি নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন। এই দেখুন রাজপ্রাসাদের গেট। তবে যুদ্ধ হচ্ছে তার বিভিন্ন, দেখুন সেটা ক্লোজিং করে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে রাজপ্রাসাদের একটা গেট। দেখুন এইখানেও অনেক কারুকার্য রয়েছে, আমরা খুঁটিনাটি সবটাই দেখিয়ে দেবো। দেখুন প্রত্যেকটা শুটিং স্পট কিন্তু আপনাদের কাছে আমরা দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা শুটিং স্পট কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন এখানে কোন কোন সিনেমার শুটিং সেটা পর্যন্ত আমি আপনাদেরকে দেখ বলবো।